আমাদের সকল যুব সমাজকে আহ্বান জানাবো, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনার বেসিক ডিটেলসটুকু দিয়ে এই মহৎ যে কর্মযজ্ঞে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করুন। এই দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়তে এবং একটা বিকশিত পশ্চিমবঙ্গ গড়তে, রাজনৈতিক সন্ত্রাস মুক্ত কলেজ ক্যাম্পাস এবং যুব সমাজকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য, আমরা আগামী প্রজন্মকে যাতে একটা সুরক্ষিত পশ্চিমবঙ্গ দিতে পারি, তার জন্য আপনারা প্রত্যেকে এখানে যুক্ত হন। ডাব্লিউ একটা মিস কল, দাঁড়া দাঁড়া, মিস কল নাম্বারটা দে, মিস কল ধরছি ধরছি, সরে যা, মিস কল নাম্বারটা দিন। হুম, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, ওটা দে, এটা না, এটা না, আরেকটা আছে। Seven zero one five nine zero zero nine zero zero, seven zero one five nine zero zero nine zero zero, এই নম্বরে একটা আপনারা মিস কল দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ আসবে W W dot Namo Yuva warriors dot কমে আপনার ডাইরেক্টলি রেজিস্ট্রেশনের জন্য। এই মিস কল ক্যাম্পেনের মাধ্যমে এবং এইখানে সরাসরি আপনারা নমো যুবা ওয়ারিয়ার্সের একজন যুব সৈনিক হিসাবে বিকশিত ভারত গড়তে, বিকশিত পশ্চিমবঙ্গ গড়তে আপনাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আর টি শার্টগুলো, we are Namo Warriors, we are, we are.
Namo Warriors, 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 Namo Warriors. Joy Joy.
একটা লোক তুলছে না।
ল্যাপটপটা কে খুললো? এবার ডেকে নাও শ্রমিকদাকে। শুনেন জি, শুনেন।
এইবার আমাদের এই যে মূল কার্যক্রম নমো ওয়ারিয়ার্সের ব্যাপারে আমাদের মার্গদর্শন করবেন আমাদের সকলের সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়। আমি আমাদের সাংবাদিক বন্ধু এবং প্রত্যেক চিত্রগ্রাহক তথা যুব ভাইদেরকে বলছি, একটু আপনারা আগ্রহ করে ভাষণটা শুনবেন। আমি আমাদের যুব ভাইদের আগ্রহ করব একটু সাংবাদিকদের সহযোগিতা করতে এবং তারা যেন একটু চুপ করে থাকেন এবং কোনো রকম কথা নিজেদের মধ্যে না বলার জন্য আগ্রহ জানাবো।
আজকের সভার প্রিয় সভাপতি ডক্টর ইন্দ্রনীল খান, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় শ্রী সুনীল বনসল, ভাই শক্তি সিং, দুবরাজপুরের বর্তমান এবং ভবিষ্যতের বিধায়ক শ্রী অনুপ সাহা, এখানে উপস্থিত আমার সমস্ত নমো ওয়ারিয়ার্সের ভাই বন্ধু বোনেরা, একটা নির্দিষ্ট রাজনৈতিক প্রেক্ষাপটে আজকে আপনারা এগিয়ে এসেছেন পশ্চিমবঙ্গকে শৃঙ্খল মুক্ত করতে। একটা সময় ছিল স্বাধীনতা আন্দোলনের সময় ভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষ ছিলেন, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করতেন, কেউ উগ্র জাতীয়তাবাদে বিশ্বাস করতেন, কেউ সশস্ত্র বিপ্লবের পথকে বেছে নিয়েছিলেন, আবার কেউ বা সম্পূর্ণ অহিংস পদ্ধতিতে প্রতিবাদ প্রতিরোধের মধ্যে দিয়ে ব্রিটিশ শাসনের অবসান চেয়েছিলেন। কিন্তু লক্ষ্য ছিল একটাই, ভারতবর্ষকে মুক্ত করা, ভারতবর্ষকে অর্থনৈতিক এবং সামাজিক দাসত্ব থেকে এক চিরতরে মুক্ত করে নতুন ভারতবর্ষ তৈরি করার। আমাদের অতীতের কংগ্রেসের নেতারা মানুষের সামনে দাঁড়িয়ে গ্যারিবল্ডির কথা বলতেন, মাৎসিনির কথা বলতেন, কেউ ফ্রেঞ্চ রেভলিউশন, কাউন্টার রেভলিউশনের তত্ত্ব সামনে নিয়ে আসতেন।
কেউ বা বলশেভিক রেভলিউশনের সেই বিপ্লবের দিনগুলোর কথা বলে মানুষকে বোঝাতে চাইতেন যে ওখানে যদি পরিবর্তন সম্ভব হয়ে থাকে ভারতবর্ষ ব্রিটিশকে সরিয়ে দেওয়া সম্ভব। কেউ বারবার বক্তৃতায় বাস্তিলের দুর্গের উদাহরণ দিয়ে বলতেন যে জনরোষ যদি খালি হাতে বাস্তিলের দুর্গ ভেঙে দিতে পারে, যদি জারেদের শাসনের অবসান হতে পারে, তাহলে ভারতবর্ষ থেকে ব্রিটিশ চলে যাবে। কিন্তু স্বাধীন ভারত কোন পথে যাবে, স্বাধীন ভারতবর্ষের রূপরেখা কি হবে, আমাদের সে সম্পর্কে কোনো স্বচ্ছ ধারণা ছিল না। লক্ষ্য ছিল একটাই, যে কোনো মূল্যে ব্রিটিশকে ভারতবর্ষ থেকে উৎখাত করতে হবে। এমনকি এই লড়াই করতে করতে আমরা ভুলে গেলাম যে আমাদের পরাধীনতাটা একশো নব্বই বছরের নয়, আমাদের পরাধীনতা প্রায় হাজার বছরের পরাধীনতা। আমরা এখানে জিজিয়া কর দিয়েছি, আমরা এখানে দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসেবে বেঁচে থেকেছি। আমাদের সামাজিক বহুত্ববাদকে ধ্বংস করে, আমাদের পৌত্তলিকতায় বিশ্বাসকে ধ্বংস করে আর একটা শক্তি ভারতবর্ষের সমস্ত সাংস্কৃতিক বিরাসতকে সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করে ভারতবর্ষে একটা ভিন্ন মাত্রিক শাসন তৈরি করেছে, আমাদের ইতিহাসকে বিকৃত করেছে। আমাদের বোঝানো হয়েছিল ভারতবর্ষ কোনোদিন সভ্য নয়, সভ্য ছিল না, এখানে জ্ঞান বিজ্ঞানের প্রসার কোনোদিন ছিল না। আর্যরা বিদেশ থেকে এসে ওই খাইবার বোনালের পাশ দিয়ে ঢুকে আমাদের মতো অনার্যদের আমাদের শিক্ষা দিয়েছিল, ভারতীয় সভ্যতা গড়ে উঠেছিল। আমরা যুগ যুগ ধরে ইতিহাস বইতে পড়ে গেলাম আর্যদের ভারত আক্রমণ তত্ত্ব, যে একমাত্র সংগঠন, যে একমাত্র বিচার পরিবার দাঁড়িয়ে প্রায় একশো বছর ধরে মানুষের সামনে দাঁড়িয়ে বলেছে Aryan invasion theory is a myth. আজকে রাখিগড়ি এক্সক্যাভেশনের পরে সেটা প্রমাণ হয়েছে যে আজকে সেখানে আট হাজার বছরের পুরনো সভ্যতারও নিদর্শন পাওয়া যাচ্ছে। আজকে সারা পৃথিবীর মানুষ ভারতীয় সভ্যতাকে স্বীকার করে নিয়েছে। অ্যালবার্ট এবং ক্রেমো নামক দুজন বিজ্ঞানী একটি বই লিখেছেন, ফরমিডেবল আর্কিওলজি। তাতে তারা দেখাচ্ছেন ভারতীয় সভ্যতা আঠেরো হাজারের বছরের পুরনো সভ্যতা, এবং সেটা তারা প্রমাণ করছে। সারা পৃথিবী বদলাচ্ছে, ভারতবর্ষ সম্পর্কে মানুষের দৃষ্টি বদলাচ্ছে।
যে মানুষটিকে একদিন আমেরিকা তার ভিসা বন্ধ করে দিয়েছিল, আজকে তারা তার পায়ের নিচে লাল কার্পেট বিছোতে বাধ্য হয়ে গেছে। আজকে যে ভারতবর্ষ ছিল কার্যত অপ্রাসঙ্গিক শক্তি, আমাদের সেনাবাহিনীর মাথা কেটে ভারতবর্ষের সীমানার মধ্যে ফেলে রাখা হতো, আর আমরা আন্তর্জাতিক আঙিনায় গিয়ে আমরা লিখিতভাবে কমপ্লেন করতাম যে আমরা আক্রান্ত, আমরা রক্তাক্ত, আমরা ক্ষতবিক্ষত, আমরা সীমাপার সন্ত্রাসবাদের শিকার। কিন্তু যিনি ভারতবর্ষের রাজনীতির ন্যারেটিভ বদল করে দিয়েছেন তিনি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী শুধু কোনো ব্যক্তি নন, কোনো নেতা নন, শুধু তিনি কোনো প্রধানমন্ত্রী নন। নরেন্দ্র মোদী একটা কনসেপ্ট, নরেন্দ্র মোদী একটা চিন্তা। নরেন্দ্র মোদী দীর্ঘদিনের ভারতীয় সভ্যতার ভারতীয় সভ্যতার যে অবদমিত ইতিহাস, তার সেই প্রতিধ্বনি হয়ে আজকে পৃথিবীর সামনে দাঁড়িয়ে পড়েছে। সারা পৃথিবী অবাক বিশ্বাসে তাকিয়ে দেখছে। একশো চল্লিশ কোটির দেশ, বেশভূষার মধ্যে এত পার্থক্য আছে। আসমুদ্র হিমাচল, ছটা জাতীয় দলের পরে কয়েক হাজার রাজনৈতিক দল আছে, বিভিন্ন রিজিওনাল অ্যাসপিরেশন আছে, বিভিন্ন প্রদেশে একটা কাস্টিস ফিলিং আছে, সোশ্যাল রিয়ালিটি সেটা সেটাকে অস্বীকার না করেও একটা দেশ বিনা রক্তক্ষয়ে পাঁচ বছরের মধ্যে একটা সরকারের পরিবর্তন করে দিতে পারে। সারা ভারতবর্ষে নির্বাচন হয়, সাম্প্রতিক দিল্লি নির্বাচন, সমস্ত সেফোলজিস্টরা বলেছিলেন বিজেপির আসন পঁচিশ পেরোবে না। অভূতপূর্ব সাফল্য পেয়েছে আজকে সেখানে আমাদের দল। হরিয়ানা, সারা ভারতবর্ষের সমস্ত সেফোলজির সমস্ত সংবাদ মাধ্যম আজকে মানুষের সামনে যে চিত্র ধরে তুলেছিল, আজকে হরিয়ানার মানুষ সেটাকেই বিধ্বস্ত করে সেখানেও সেই ডাবল ইঞ্জিন সরকার, নরেন্দ্র মোদীর সরকারের প্রতি তাদের আস্থা রেখেছে। দু হাজার এগারো সালের আগে যারা সিপিএম এর ব্রিগেড দেখেছিলেন তারা কেউ বিশ্বাস করতে পারেননি যেখানে সিপিএম হারতে পারে। দু হাজার এগারো সালের জনসমাগম দেখে কেউ বিশ্বাস করতে পারেননি যে সিপিআইএম এর সবচেয়ে পরিচ্ছন্ন রাজনৈতিক মুখ, যিনি পার্টির বিরুদ্ধে গিয়েও পশ্চিমবঙ্গে শিল্পায়নের চেষ্টা করছেন, সেই বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি পার্টির দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে একসময় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, সেই বুদ্ধদেব ভট্টাচার্য আজকে তার নিজের নির্বাচনী কেন্দ্রে রাজনীতিতে পলিটি ল্যাটারাল এন্ট্রি নেওয়া একজন ব্যক্তি, যিনি একুশে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন, তার কাছে নির্বাচনে পঞ্চাশ হাজারের বেশি ভোটে হেরে যেতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখাতে পেরেছিলেন যে তৃণমূল হার তৃণমূল হারাবে, সিপিএম হারতে চলেছে, সিপিএম কে কেউ বাঁচাতে পারবে না, C P M can be defeated and they're certainly to be defeated and they're going to be defeated. এই বিশ্বাস যিনি মানুষকে দিতে পেরেছিলেন তিনি ছিলেন মমতা ব্যানার্জি।